ভিতরে খুবই উন্নত মানের একটি incubator. কেন উন্নত মানের বললাম, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন, সব কিছুই আপনারা এই ভিডিওটি শিখতে পারবেন। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে কাউসার আহমেদ ভাইয়ের জন্য মাটিরাঙ্গা খাগড়াছড়িতে, দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরটিতে কী কী ব্যবহার করেছি আপনাকে দেখানো হবে। এটা কিন্তু ককসিট বডিতে তৈরি। তো অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি এটা তো নরম, ভেঙে যাবে। তো তাদের জন্য একটু দেখাচ্ছি বক্সের উপরে উঠে দাঁড়িয়ে তো সেটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি, হাঁটাহাঁটি করতেছি। আমরা কিন্তু দুইজন তিনজন লোক উঠে দাঁড়িয়ে ভিডিও করছি। আচ্ছা আচ্ছা তুমি আসো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইজন লোক উঠে দাঁড়িয়েছি বক্সে, দেখতে পাচ্ছেন। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না যে এটা তো ভেঙে যাবে বা সমস্যা নেই, সমস্যা হবে আমাদের ইত্যাদি নানান কমেন্ট থাকে অনেকের। যারা এই ভিডিওটি দেখবেন আশা করি তাদের কিন্তু এই কনফিউশনটা আর থাকবে না। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটি গিফট থাকবে। এই ইনকিউবেটরে ব্যবহারের কিন্তু যন্ত্রপাতির মধ্যে কিন্তু এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটি আমরা গিফট দিয়ে থাকি যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের জন্য। তো ভিতরে আমরা কি কি ব্যবহার করেছি আসুন দেখা যাক। আচ্ছা, ভিতরে বাইরেটা দেখাচ্ছি যে আমরা কি কি কন্ট্রোলার ব্যবহার করেছি। শুরুতেই কিন্তু উপরে একটা মিটার দেখা যাচ্ছে, যেটাকে আমরা হাইগ্রোমিটার বলে থাকি, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই কিন্তু একসাথে দেখতে পাবেন। আচ্ছা, কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, এসটিসি এক হাজার উন্নত মানের একটি কন্ট্রোলার, ওভার টেম্পারেচার অর্থাৎ কুলিং ফ্যান সিস্টেম সহ। এই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন এপাশে, এটাই কিন্তু বিশেষ একটি আকর্ষণ ইনকিউবেটরটির। কেন বললাম, কারণ গরমের দিনে কিন্তু দেখা যায় যে বেশ ভালো একটা পার্সেন্টেজ ডিম ফুটে না, নষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে অতিরিক্ত তাপ। তো যখনই অতিরিক্ত তাপ হবে তখন এই অ্যাডজাস্টমেন্টটা চালু হয়ে তাপটা বাইরে বের করে দিবে, যে কারণে কিন্তু আপনার ডিম পচার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আচ্ছা, ব্যাটারির জন্য হচ্ছে এই কন্ট্রোলারটি, যখন আপনারা ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে কিন্তু এই কন্ট্রোলারটি কাজ করবে। আর এটি হচ্ছে টাইমার মডিউল, অর্থাৎ মোটরটাকে কন্ট্রোল করে, এক ঘন্টা পর পর যে মোটরটা টার্নিং করবে, ঘুরবে, এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে ডাবল বডি, বুঝতে পারে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু সিঙ্গেলটা ব্যবহার করিনি। এক কথায় Kayed incubator প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছে। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন কত বড় একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা। আমরা কিন্তু চাইলে এখানে টু এম্পিয়ার এটা দিতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি, ফাইভ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি। যাদের বাসায় এলইডি টিভি বা দেয়াল টিভি যেটাই বা স্মার্ট টিভি বলি রয়েছে, তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত। আচ্ছা, দেখতে পাচ্ছেন ট্রেটি টার্নিং হচ্ছে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দুই মিনিট সেটা করেছিলাম, যে কারণে এই যে মোটরটি ঘুরতেছে, উপরে আমরা একটা কাগজ দিয়ে দিয়েছি, কারণ এটা যাতে কুরিয়ারে যাওয়ার সময় নড়াচড়া করে কোনো সমস্যা না হয়। এই যে এটা কিন্তু এক ঘন্টা পর পর।